Hello friends, welcome to Sangita's kitchen. আজ আমি তোমাদেরকে খুব সহজে একটি দারুণ স্বাদের এঁচোড় চিংড়ি রেসিপি শেয়ার করব। তাই অনুরোধ রইল বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার জন্য। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। আমি প্রথমে এঁচোড়টিকে ছোট ছোট পিসে কেটে নিয়েছি। এখানে তিনশো গ্রাম এঁচোড় রয়েছে। এঁচোড়টি আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। তারপর এটি একটি প্রেসারে এঁচোড়টিকে দিয়ে তাতে আমি অল্প পরিমাণে জল দেবো, যাতে এঁচোড়টি ডুবে থাকে সেই ততটুকুই জল দেবো। তারপরে এতে স্বাদ মতো লবণ ও সামান্য গুঁড়ো ও এক চামচ সর্ষের তেল দিয়ে প্রেসারে আমি হাই ফ্লেমে দুটি সিটি দিয়ে নেব। যতক্ষণ এঁচোড়টি সেদ্ধ হচ্ছে সেই সময় আমি মিক্সিতে আদা, রসুন ও কাঁচা লঙ্কার একটি পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি করা হয়ে গেলে এটি আমি সাইডে রেখে দেবো। এই সময় আমি চিংড়ি মাছটিকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর এতে অল্প পরিমাণে লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে চিংড়ি মাছটিকে মেখে রেখে দেবো। এই সময় আমার এঁচোড়টিও হয়ে গেছে, তাই আমি প্রেসারটিকে সাইডে রেখে দেবো যতক্ষণ না ঠান্ডা হয়। তারপর আমি গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে আসলে তাতে সরিষার তেল দিয়ে দেবো। সরিষার তেল গরম হয়ে আসলে ওতে আমি চিংড়ি মাছগুলো দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছটাকে আমি ভাজা হয়ে গেলে এটিকে তারপর আমি কড়াই থেকে তুলে নেব। চিংড়ি মাছগুলি সব তোলা হয়ে গেলে ওই তেলেই আমি এখন ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলি দিয়ে দেবো। আমি এখানে দুটো আলু নিয়েছি। আলুগুলি দেওয়ার পর আমি তেলের সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর ওতে এক চামচ লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে আলুর সাথে নাড়াচাড়া করে নেব। তারপর আমি ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ মিনিটের মতো রেখে দেবো। তারপর ঢাকনা খুলে আমি আরও একবার নাড়াচাড়া করে আরও দু মিনিটের জন্য রেখে দেবো। তারপর দেখুন আলুগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই আলুগুলিকে এখন আমি কড়াই থেকে তুলে নেব। আলুগুলি তুলে নেওয়ার পর আমি অর্ধেক তেল তুলে নেব। আমি তেলটি যখন তোলা হয়ে যাবে তারপর এতে আগে থেকে সেদ্ধ করে রাখা এঁচোড়টিকে দিয়ে দেবো। দেখুন এঁচোড়টি কত সুন্দর সেদ্ধ হয়েছে। তারপর এঁচোড়টিকে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এঁচোড়টিকে আমি কড়াই থেকে তুলে নেব। তারপর ওই কড়াইয়ে আমি আরও কিছুটা সরষের তেল দিয়ে দেবো। সরষের তেল দেওয়ার পর ওতে আমি একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা ও দারচিনি দেবো। এগুলি একটু ভাজা হয়ে আসলে তারপর এতে আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দেবো। দেওয়ার পর এতে আমি পাঁচ ফোড়ন সব তারপরে টুকরো করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। আমি এখানে দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করার পর ওতে আমি এক চামচ লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে পেঁয়াজটিকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি ঢাকনা চাপা দিয়ে এক মিনিট রেখে দেবো। তারপর ঢাকনা খুলে আরেকবার নাড়াচাড়া করে আগে থেকে পেস্ট করে রাখা আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্টটি আমি দিয়ে দেবো। তারপর এটিকে আমি ভালোভাবে পেঁয়াজের সাথে কষে নেব। তারপর ঢাকনা চাপা দিয়ে আরও এক মিনিটের জন্য রেখে দেবো। তারপর ঢাকনা খুলে এটিকে আমি আরও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর এতে আমি আগে থেকে কেটে রাখা টমেটো ও দুটি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে সব কিছুকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। এই সময় আমি একটি মশলার পেস্ট তৈরি করব। এই জন্য একটি বাটি নিয়ে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো ও এক চামচ ধনে গুঁড়ো নিয়ে তাতে অল্প পরিমাণ জল দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। এই পেস্টটি হয়ে গেলে পেস্টটিকে সাইডে রেখে দেবো। তারপর ঢাকনা খুলে ওই মশলাটিকে আরও ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। তারপর এতে আগে থেকে বানিয়ে রাখা পেস্টটি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর ওই মশলা বাটিতে আরও অল্প পরিমাণ জল দিয়ে ওই মশলাতে দিয়ে দিতে হবে। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া হয়ে গেলে আমি ঢাকনা চাপা দিয়ে আরও এক মিনিটের জন্য রেখে দেবো। এক মিনিট পরে ঢাকনা খুলে দেখুন মশলা থেকে কতটা তেল বেরিয়ে এসেছে। তারপর ওতে আমি আগে থেকে ভেজে রাখা এঁচোড়, আলু ও চিংড়ি সমস্ত কিছুকে দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই সময় খুব ভালোভাবে মশলার সাথে নাড়াচাড়া করে নিলে তরকারির টেস্ট খুব ভালো আসে। সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো।
জল
আমি খুব বেশি ঝোল করব না, তাই অল্প জল দিয়েছি। এক মিনিট পর ঢাকনা খুলে আমি এতে হাফ চামচ পরিমাণ গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা ঝোলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
দেওয়ার
এই সময় তোমরা লবণটি দেখে নিতে পারো, যদি কম মনে হয় তাহলে আরও কিছুটা লবণ দিয়ে দিতে পারো। তারপরে ঝোলটিকে আমি আরও ভালোভাবে নাড়াচাড়া করে এক মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রাখলেই তৈরি হয়ে যাবে এই দারুণ স্বাদের এঁচোড় চিংড়ি রেসিপিটি। আর আমার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।
রেসিপি।
ভালো লাগলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।